শুক্রবার প্রজ্ঞা ভবনে হস্তশিল্প ক্লাস্টার উন্নয়ন প্রকল্পের অধীনে টুলকিট বিতরণ ও জাতীয় আদিবাসী দিবস 2024 উদযাপন বিষয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন পূর্বাশা চেয়ারম্যান তথা বিধায়ক কিশোর বর্মন। তিনি বলেন, পূর্বাশার মাঠ একসময় সমাজ বিরোধীদের আখড়া হয়ে উঠেছিল। অসামাজিক কার্যকলাপ সংঘটিত হতো পূর্বাশায় এবং পূর্বাশার মাঠ জঙ্গলে পরিণত হয়েছিল। কিন্তু বর্তমান সরকার প্রতিষ্ঠা হওয়ার পর পূর্বাশা নতুন করে সাজিয়ে তোলার চেষ্টা চলছে। রাজ্যের শিল্পীদের তৈরি সামগ্রী যাতে বিশ্বের বাজারে তুলে ধরা যায়, সেই চেষ্টা করছে বর্তমান সরকার।
এক সময় আমরা এই পূর্বাশার যে গ্রাউন্ড, এই পূর্বাশার গ্রাউন্ড বিগত সরকারের আমলে আমরা দেখেছি যে পুরো জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছিল। আর সেখানে শুধু যারা নেশাগ্রস্ত যুবকদের এবং গ্রুপদের আড্ডা ছিল। একটা বলতে পারেন যে একটা যারা সমাজ বিরোধীদের আখড়ায় এটা পরিণত হয়েছিল, যেটাকে আমাদের রাজ্যের যারা আর্টিজান আছেন, উইভার যারা আছেন, কারিগর শিল্পীরা যারা আছেন, তাদেরকে প্রমোট করার জন্য, তাদের তৈরি সামগ্রী প্রমোট করার জন্য উদ্দেশ্য নিয়ে এই পূর্বাশাকে
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.